আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নূর সুন্নাহ থেকে নূরে আলম বরাবরের মতো আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। বিভিন্ন ধরনের রুমাল আছে, যারা মাথায় মাথায় বাধাই করতে পছন্দ করেন তাদের জন্য আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে এসেছি। তার মধ্যে একটু কথা বলে নিই। আমাদের কাছে হিউজ পরিমাণ রুমালের কালেকশন আছে, আপনি যেমন টাইপের বলবেন ইনশাল্লাহ আমরা দিতে পারবো। এখন যে মাথায় পড়ে আছে এটা ফিলিস্তিনি ডিজাইন টু ইন ওয়ান রুমাল, এর অনেকগুলো কালার হয়, ধারাবাহিকভাবে কালারগুলো আগে দেখাই দিব। এর বাহিরে আরো যত কালেকশন আছে আমাদের পেজে ঘুরে ঘুরে দেখে আপনি পছন্দ করে নিতে পারবেন কোনটা কোনটা আপনি নিতে চান। প্রত্যেকটা ডিজাইনই যখন আপনি মাথায় এভাবে সাজাবেন, হ্যাঁ, তখন আপনি যেভাবে সাজাইতে পছন্দ করেন ওইভাবে আপনি পড়তে পারবেন, সাজাইতে পারবেন মাথায়। কালারগুলো দেখাই দিচ্ছি, এটা দুইটা প্যাটার্নের হয়, চিকন এবং মোটা, দুইটারই যে কয়টা কালার বর্তমানে আমাদের স্টকে আছে সবগুলো দেখাই দিচ্ছি। এটার মধ্যে কিন্তু শেড, প্রত্যেকটাই শেডের, হয়তো বোঝা যাচ্ছে, ভালো করে খেয়াল করলে দেখতে পাবেন। সবগুলো আমাদের স্টকে এখন অ্যাভেলেবেল আছে। যে কালারটা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন আমাদের এই ফেসবুক পেজে, হোয়াটসঅ্যাপে অথবা ওয়েবসাইটে ভিজিট করে যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। সারা দেশে মাত্র একশো বিশ টাকায় হোম ডেলিভারি, আপনি যত ইচ্ছা তত প্রোডাক্ট নিতে পারবেন। আর ময়মনসিংহের ভিতরে ষাট টাকায় হোম ডেলিভারি। অনেকে ময়মনসিংহের মধ্যে আশেপাশে অন্য জায়গার ঠিকানা থেকেও বলেন যে ময়মনসিংহের ভিতরে, এটা জেলার ভিতরে হইতে হবে, এটা অবশ্যই খেয়াল রাখবেন। তো এটার সাইজটা কেমন এটা একটু দেখাই দিই, সাইজের কথা অনেকে জিজ্ঞেস করেন। সাইজটা অনেক বড়, সাধারণ রুমালের চেয়ে সাইজ অনেক বড়। আর এটা টু ইন ওয়ান কেন বলছি, এটা যদি আপনি এই সাইড চান ব্যবহার করতে পারবেন এবং এই সাইড চালু ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।